৭ ফেব্রুয়ারি রাতে গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে আক্রমণের শিকার হন ১৫ থেকে ১৬ শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, শিক্ষার্থীরা ওই রাতে ডাকাতির খবর পেয়ে তা প্রতিহত করতে সেখানে গিয়েছিলেন। তখন তাদের উপর আক্রমণ করা হয়। এই ঘটনায় আহত একজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনার পর অপারেশন ডেভিল হান্টের সিদ্ধান্ত নেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে নতুন করে আরও ৫০৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে গত শনিবার রাত থেকে শুক্রবার বিকেল পর্যন্ত ৭ দিনে সারা দেশে এই অভিযানে মোট ৩,৯২৪ জনকে গ্রেপ্তার করা হলো। শুক্রবার বিকেল পর্যন্ত আগের ২৪ ঘণ্টায় এই অভিযানের সময় ৫০৯ জনকে গ্রেপ্তার করা ছাড়াও বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর মধ্যে রয়েছে একটি একনলা বন্দুক, একটি ওয়ান শাটারগান, একটি কার্তুজ ও ১০টি রামদা, ২টি ছুরি, ২টি চাপাতি। অপারেশন ডেভিল হান্টের বাইরে বিভিন্ন মামলায় গত ২৪ ঘণ্টায় ৯৪৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। News desk, Bangla Khobor.